আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর আপনাদের জন্য নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটা আপনাদের শুধু ভালোই লাগবে না, অনেক উপকারেও আসবে। এই যে দেখছেন শিং মাছ, আপনাদের ভাইয়া শিং মাছ নিয়ে আসছে। আর আমরা বেশ শিং মাছ খাই। আর পরিষ্কার করা শিং মাছের ভিডিও আমি মাঝে মাঝে দেই বা পরিষ্কার করার ছবি দেই। অনেক আপু ভাইয়ারা আমাকে প্রশ্ন করে যে আপু আপনি শিং মাছ এত সুন্দর ধবধবে সাদা কিভাবে করেন? আমি ছোট ছোট ভিডিও দেই, কিন্তু অনেক আপু ভাইয়ারাই বুঝতে পারে না যে আমি কিভাবে শিং মাছগুলোকে এত সুন্দর ধবধবে সাদা করি। আমি প্রথমে মাছগুলোকে এই যে ছাই মাখিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি। কেটে এই যে একটা মাটির পাত্র দেখেন, এই মাটির পাত্রের মধ্যে ছাই সহ আমি একটু হালকা পরিমাণে পানি নিয়ে সুন্দর করে মাছগুলোকে এভাবে ডলে নেব। জাস্ট এভাবেই ডলবো। আর হাতে যাতে ব্যথা না লাগে সেজন্য আমি একটা হাতে শক্ত ধরনের পলিথিন পরে নিয়েছি। আর জাস্ট এভাবেই ডলবো। দেখেন কি সুন্দর ধবধবে সাদা হয়ে যায়। কারণ শিং মাছ যদি পরিষ্কার না হয়, ধবধবে সাদা না হয়, তাহলে খেতে না ভালো লাগে না। দেখেন আমি যতই হালকাভাবে আলতোভাবে ডলছি, দেখেন মাছ থেকে কি পরিমাণে, যেহেতু ছাই আছে তারপরেও দেখেন এখন আরো ডলা লাগবে। জাস্ট একটু ঘষে ঘষে সুন্দরভাবে এইভাবে আমি যেভাবে নিচ্ছি এইভাবেই। এখানে আলাদা কোনো কিছুই নেই, কোনো কারসাজিও নেই, কিচ্ছুই নেই। জাস্ট এইভাবে আমি 15 থেকে 20 মিনিট এভাবেই আমি মাছগুলোকে ডলে নেব সুন্দর করে। এই যে দেখেন মাছগুলো কিন্তু মানে কালো যে দাগ সেগুলো কিন্তু উঠে যাচ্ছে, কিন্তু যেহেতু ছাই আছে ওইভাবে দেখা যাচ্ছে না। পানি দেওয়ার পরে দেখবেন মাছগুলো কি সুন্দর ধবধবে সাদা হয়ে যাবে। এই যে পানি দিচ্ছি, দেখেন এই যে এখনো হালকা আরেকটু ডলে নিতে হবে। পানিগুলো আমি ফেলে দিচ্ছি, দিয়ে আর একটু ডলে নেব। তারপরে দেখবেন মাছগুলো কি সুন্দর ধবধবে সাদা হয়ে যাবে। এই যে এখন এই অবস্থা। এই মাছগুলো আমি জাস্ট 10 মিনিট মতো ডলেছি। আরও কিছুক্ষণ এইভাবে ঘষে ঘষে ভালো করে ডলে তারপর পরিষ্কার করে ধুয়ে নেব।
এই যে আপুরা দেখেন কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আপু ভাইয়ারা, এবার আমি মাছগুলোকে খুব সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নেব। আর ধুয়ে নেওয়ার পরে আপনাদেরকে পুরো মাছটা দেখাচ্ছি যে কেমন পরিষ্কার হয়েছে। আর যেই পাত্র, এই যে হচ্ছে মাটির মালসা, মালসাটা আমি আর একটু ভালোভাবে দেখাচ্ছি। এই যে দেখেন, এই হচ্ছে মাটির মালসা। আর মাছগুলো দেখেন কি সুন্দর, একদম ধবধবে সাদা। কথায় বলে না যে দেখতে সুন্দর হলে খেতেও সুন্দর লাগে বা ভালো লাগে। যাই হোক আপু ভাইয়েরা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।